পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান মিলে 24 বছর এই দেশকে শাসন করেছে। না আমরা আমাদের অধিকার পাই নাই, আমরা শান্তি পাই নাই, নিরাপত্তা পাই নাই। তখন আমরা চিন্তা করলাম, পশ্চিম পাকিস্তান থেকে আমরা এদেশকে যদি মুক্ত করতে পারি, পাকিস্তানিদেরকে যদি এখান থেকে তাড়িয়ে দিতে পারি, তাহলে বোধহয় আমাদের অধিকার আমরা ফিরে পাবো, আমরা শান্তি পাবো। এরপর 1971 সালে আবারও শ্রমিক জনতাকে সাথে নিয়ে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, পাকিস্তানিদেরকে বিতাড়িত করেছি, বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ শাসন করেছে। একের পর এক পালা বদল করে 53 বছর পর্যন্ত এদেশকে তারা শাসন করেছে, কিন্তু না, তারপরও আমরা আমাদের অধিকার পাইনি। যার ফলে বিগত জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা যে গণবিপ্লব সংগঠিত করেছিল, সেই গণবিপ্লবের মূল কথা ছিল বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম, ঠিক কিনা? কেন বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করতে হলো? আমরা ইংরেজকে বিতাড়িত করেছি, বৈষম্য দূর করতে পারে নাই, শ্রমিকের অধিকার পায় নাই। আমরা পাকিস্তানিদেরকে বিতাড়িত করেছি, বৈষম্য দূর হয় নাই, শ্রমিকের অধিকার আদায় হয় নাই। এর ন্যূনতম অধিকার তারা ফেরত পায়নি। তাই আমরা ইসলামী শ্রমনীতির কথা বলি, কারণ মানুষের রচিত আইন দিয়ে, মানুষের রচিত বিধান দিয়ে, ব্রিটিশের আইন দিয়ে, পাকিস্তানের আইন দিয়ে, এদেশের মানুষের বানানো আইন দিয়ে আমরা তো শত শত বছর দেখেছি, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব হয়নি। আজকে যে সংবিধান দিয়ে দেশ পরিচালনা করা হয়েছে, সেই সংবিধানে তো উল্লেখ আছে মানুষের মৌলিক অধিকারগুলো কি কি, সেগুলো উল্লেখ আছে। সংবিধানের দোহাই দিয়ে তারা ক্ষমতার মসনদ দখল করে রেখেছে, কিন্তু সেই সংবিধানে বর্ণিত মূলনীতির আলোকে মৌলিক মানবাধিকার তারা আমাদের শ্রমিকদের জন্য প্রতিষ্ঠা করতে পারেনি। একজন মানুষের শিক্ষা, চিকিৎসা, ভাত, কাপড়, বাসস্থান, এই যে মৌলিক অধিকার, এটা সংবিধানে দিয়েছে। রাষ্ট্রের দায়িত্ব হলো এদেশের মানুষের জন্য সেই ন্যূনতম মৌলিক অধিকার নিশ্চিত করা। কিন্তু আমরা সেই অধিকার পাইনি। একজন শ্রমিক তো বেশি কিছু চায় না, সে তো 10তলা বিল্ডিং এর মালিক হতে চায় না, সে তো কোটিপতি হতে চায় না, সে তো চায় দুবেলা পেট ভরে খেয়ে একটুকুন মাথা গুঁজার ঠাঁই নিয়ে, শিক্ষা এবং চিকিৎসার অধিকার নিয়ে কোন রকম সমাজে বাস করার জন্য একজন শ্রমিক চায়।
কিন্তু দুঃখের বিষয়, বিগত 53 বছরেও আমরা সেই ন্যূনতম অধিকার আমরা পাই নাই। এই জন্য একমাত্র ইসলামী শ্রমনীতি যদি বাস্তবায়িত হয়, সেই শ্রমনীতির মধ্যেই এই শ্রমিকদের জন্য অধিকার রয়েছে। ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, শ্রমিকরা যেমন উপকৃত হবে, মালিকরাও উপকৃত হবে, দেশের সকল জনগণ একইভাবে উপকৃত হবে। একটি রাষ্ট্রের দায়িত্ব হলো সে দেশের নাগরিকদের ন্যূনতম অধিকার নিশ্চিত করা। ইসলামী শ্রমনীতির মূলনীতি তো হযরত উমর বলে গেছেন, তিনি বলেছেন, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুর না খেয়ে মারা যায়, তার জন্য আমি উমরকে রাষ্ট্রনায়ক হিসাবে জবাবদিহি করতে হবে।